আমি আমার শৈশবে আমার মায়ের সে কান্না এখনো মনে হয় আমার কানে ভাসে যখন মাদ্রাসায় যেতাম তো মা কাঁদতে থাকতেন যখন বাসায় আসতাম বাড়িতে আসতাম নামাজের বিছানা মা কাঁদতে থাকতেন আমার বাবার বহু কান্না আমার এখনও কানে ভাসে তাহার্যদের সময় নিজে হয়তো ঘুমিয়েছিলাম বাবার কান্নার আওয়াজে ঘুম ভেঙেছে নাম ধরে ধরে দোয়া করতেন তো সন্তানদের জন্য বাবা মার দোয়া অনেক গুরুত্বপূর্ণ সৈয়দ আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলাই ভারতবর্ষের অনেক বড় একজন আলেমে দ্বীপ মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফয়সাল অ্যাওয়ার্ড প্রাপ্ত মানুষদের বিরল মানুষদের একজন ভারতবর্ষের সাইয়েদ আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো কে আঠারো বছর বয়সের মধ্যে তার লেখা মানে এই বয়সের মধ্যে লেখা বই মাজা খাসের আল আলমিন হাতে আতুল মুসলিমিন গোটা আরব বিশ্বের বিবেককে জাগ্রত করে দিয়েছে গোটা আরব বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এমন একটি আরব বিশ্বের সমৃদ্ধ লাইব্রেরি পাওয়া অসম্ভব যে লাইব্রেরিতে সঈদ আবলুস রমতুল্লাহ আরবিতে লেখা এই বইটা নাই এই বইয়ের ভূমিকা আমি পড়েছি উনি নিজে লিখেছেন যে আমি এই বই যখন লিখেছি তখনও পর্যন্ত আমি কোনো আরব দেশে যাই নাই কোনো দিন হজ করি নাই কোনো অ্যারাবিয়ানার সাথে দেখা হয় নাই তারপরেও এমন আরবি ভাষায় লিখেছেন যে গোটা আরব বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে তার সে বই সবচেয়ে বেশি সমাদৃত সময় উপস্থিতি এমন বড় প্রতিভাবান যোগ্যতা সম্পন্ন এত বড় একজন আলেমে দিন এত বড় একজন মুফাকর ইসলাম তার একটা বই আছে মেরি আম্মা আমার আম্মা যান বাংলা অনুবাদ হয়েছে তিনি বইয়ে তার মা সম্পর্কে অনেক কথা লিখেছেন তার ভিতরে একটা কথা হলো তিনি বলেন আমার মা সব সময় দোয়া করতেন আল্লাহ এক হাজারো কি জরুরত পুরি ফার্মা আয় আল্লাহ এক হাজারো কি জরুরত পুরি ফার্মা উত্তরপ্রদেশের লখনোর তার মা আল্লা কাছে বলতেন আল্লাহ আমার এই এক আলিমিয়া ওকে দিয়ে এক হাজার আলেম যে কাজ করতে পারে তাকে একা তার থেকে সেই কাজ আপনি নিয়ে নেন এক হাজার আলেম জাতির যে উপকার করতে পারে মুসলিম মিল্লাতের মানব জাতির যে উপকার করতে পারে ও একা যেন সেই কাজটা করতে পারে এক হাজার মানুষের কাজ তার একা থেকে করার তফিক দান করেন এভাবে দোয়া করতেন আমার তো মনে হয় হাজার নয় বরং লাখো লাখো আলেমের কাজ আল্লাহ তালা তার থেকে নিয়েছেন তার মা সম্পর্কে আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো কোট করার মতো আমি সে দীর্ঘায়িত আর দীর্ঘ বক্তব্যে আর যাবো না আমি শুধু এটুকু বলতে চাই যারা অভিভাবক আছি আমরা আমাদের সন্তানদের জন্য চোখের পানে ফেলে দোয়া করি আমরা সন্তানদের জন্য আমাদের কাছে হুজুরদের কাছে আপনারা অনেক সময় দোয়া চাইতে আসেন অনেকে হুজুর দোয়া করবেন ছেলেটা এসএসসি পরীক্ষা দিচ্ছে এসি পরীক্ষা দিচ্ছে ও কলেজের জন্য চান্স পাই এটা করে সেটা করে চান এই দোয়াতে কোনো দোষের কিছু নেই কিন্তু কয়জন অভিভাবক আমি তো আমার জীবনে একজন অভিভাবককে পাইছি কিনা আমার মনে পড়ে না থাকতে পারে আমার স্মৃতির বাইরে বা আমার মনে নাই এরকম আমার সচরাচর মনে পড়ে না যে কোনো অভিভাবককে সে বলেছেন যে হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয় কিছু আছে বলেন কিন্তু সে বলাটা গতানুগতিক টাইপ মনে হয় একান্ত হৃদয়ের আকতি থেকে যে আমার সন্তানটাকে যেন আল্লাহ রাবুল্লা আলমীন এই সমাজে যত ফেতনা আছে যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে এই আগুনের আঁচ থেকে বাঁচিয়ে যেন মানুষ বানান কয়জন বাবা মা দোয়া করে দোয়া চান অতএব আদর্শ অভিভাবক হওয়ার জন্য সন্তানের জন্য চোখের পানি অনেক বেশি দরকার দোয়া অনেক বেশি দরকার আল্লাহ তারা আমাদেরকে সেটাও করার তফিক দান করুন একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে মানুষের প্রকৃতি বিশেষ করে শিশুদের প্রকৃতি আরও বেশি যে তারা যত বেশি শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে বেশি শিখে এটা মানবীয় প্রকৃতি বাচ্চাদের মধ্যে এটা আরও বেশি আপনি বাচ্চাকে সারাদিন বলবেন বাবা মিথ্যা বলে না এটা যতটা বাচ্চার জন্য কার্যকর হবে আপনি নিজে বিভিন্ন পর্যায়ে মিথ্যা বলার প্রয়োজন আছে বা সুযোগ আছে সেই জায়গাগুলোতে মিথ্যা অ্যাভয়েড করবেন আপনার এই আদর্শটা বাচ্চাকে অনেক বেশি শিক্ষিত করবে যে মিথ্যা বলা যায় না সে বলবে না আপনি বাচ্চাকে মুখে বলবেন বাবা মোবাইল টিপে না আর আপনি সারাক্ষণ নিজে মোবাইল হাতাবেন তাহলে আপনার বাচ্চা কোনোদিন এই নেশা থেকে মুক্ত হতে পারবে না আপনি তাকে বাঁচাতে চাইলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আর কিছু না হোক অন্তত সন্তানের দিকে তাকাই হলো আমাদেরকে মানুষ হতে হবে আমি প্রায় বলি আপনি আপনার বাবার জুতা যদি সোজা করতে শিখেন প্রতিদিন বের হওয়ার সময় আপনার বাবার জুতাটা সোজা করেন মায়ের জুতাটা সোজা করেন পরিষ্কার করে রেখে দেন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে আর সারাদিন বলবেন বাবা মার খেবা করতে হয় বইয়ে পড়াবেন এগুলোতে সন্তান ততটা শিখবে না যতটা আপনার কাছ থেকে শিখবে এই আপনি নিজের গরজে ভালো মানুষ হন বা না হন অন্তত সন্তানের দিকে তাকে ভালো মানুষ হন স্বামী স্ত্রী দুজন ঝগড়া করবেন গালি করবেন হ্যাঁ হাতাহাতি করবেন সন্তানের সামনে আর সন্তানকে বলবেন দেখো মিলেমিশে চলতে হয় ভদ্র হয়ে চলতে হয় সন্তান বলবে যে এগুলো বোধ কথার কথা এগুলো আসলে আমলে নিতে হয় না কারণ বাবা মা নিজেই তো আমল করেন না আপনি মোবাইল টিপবেন আর ওই বলবেন এই পড়ালেখা করো বই নাও বই নিয়ে বসো আর নিজে মোবাইল টিপতেছেন তখন বাচ্চা মনে করবে কি জানেন বাচ্চা মনে করবে যে আরে বাপ মা যেগুলো বলতেছে এগুলো বলতেছে মোবাইল নামক এই নামত থেকে আমাকে বঞ্চিত রাখবার জন্য তা না হলে উনি টিপছেন কেন এর মধ্যে এত সুখ যে উনি এটা থেকে এক মুহূর্ত থাকতে পারছেন না নিশ্চয় এর ভিতরে সব রাজ্যের সকল সুখ এই মোবাইলের মধ্যেই আছে বাচ্চা সেটার জন্য ঝাঁপায় পড়বে এই জন্য মুখে কথা কম বলে বরং নিজেরা মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন অপ্রয়োজনে সারাক্ষণ রুগীর মতো ওইটা টিপি না করে লিমিটেড সময় কাজ করে বাচ্চাদেরকে সময় দেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে সন্তানের সামনে মডেল হয়ে যেতে হবে ভালো মানুষের মডেল হয়ে যেতে হবে আপনি যেটা চান সন্তান শোক সেটা আপনি নিজে করে সন্তানকে দেখাবেন আপনার তাহাজুদের কান্নায় আপনার সন্তানের যদি ঘুম ভাঙে এই সন্তানকে ফজরের জন্য ডাকা লাগবে না ইনশাআল্লাহ কিন্তু আপনি নিজে যদি কোন রকম ডুমায় ডুমায় ফজর নামাজ পড়েন এরপরে বাচ্চাকে ডায় করেন খুব বেশি কাজে আসবে না সময় তো উপস্থিতি যত বাচ্চা মানুষ হয়েছে দেখবেন বাবা মা অনেক বেশি তাদেরকে সময় দিয়েছে পাঁচ নম্বর যে পয়েন্টটা আমি বলতে চাই তা হলো হালাল উপার্জন আপনার বাচ্চাকে সৎ মানুষ হতে সাহায্য করবে আপনি হারাম উপার্জন করবেন দুই নম্বর কামাই করবেন আর আশা করবেন যে আল্লাহ বেলগাছে তুমি তাল দিয়া দাও মালিক মাবুদ মালিক শুনবেন না মালিক আপনার বেলগাছে তাল দিবেন না আপনি তাল গাছে তাল আশা করতে পারেন চুরিদারির টাকা দুই নম্বরের টাকা ঘুষের টাকা দুর্নীতির টাকা দিয়া সন্তানরে মানুষ করবেন বড় করবেন এরপরে যা হুজুরের কাছে দিবেন হুজুর এর বড় আলেম বড় হাফিজ বুজুর্গ আল্লাহ উল্লাহ দেন সম্ভব না এই জন্য হারাম উপার্জনের কুপ্রভাব সন্তানের অনেক বেশি পড়ে এই জন্য সন্তানকে মানুষের মানুষে গড়ে তোলার জন্য হালাল খাবার খাওয়ান মায়েরা আজকাল ছোট পোলাপানের পিছনে খাবার নিয়ে যে পরিমাণ দৌড়ায় যে পরিমাণ পাগল পরা থাকে যেখানেই যাবেন মাদের দেখবেন একটাই পেরেছি সেটা হলো যে বাটি নিয়ে চামচ নিয়ে বাচ্চার পিছনে পিছনে গুর করে কেন বাচ্চা খায় না বাচ্চাকে খাওয়ানোর জন্য যত চেষ্টা আপনি করেন হারাম খানা যেন না খায় হালালটা যেন খায় সেই চেষ্টা যদি তার ভাগ করতেন যেন না ঢুকে তা হলো তাদেরকে ভালো পরিবেশ দিতে হবে বেশিরভাগ সন্তান নষ্ট হয় পরিবেশের কারণে সেই পরিবেশটা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে যে শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চা ভালো আমি আমার বাচ্চাকে মনিটর করব যে বাচ্চার প্রোগ্রেস কি সে সেখান থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তাকে ভালো পরিবেশ দিতে হবে যেই প্রতিষ্ঠানে ছেলেরা ভালো ওস্তাদরা ভালো শিক্ষকরা ভালো তাদের আমল ভালো তরবিয়ত ভালো এগুলো মনিটর করতে হয় সেখানে আমার বাচ্চাকে দিব। যেই প্রতিষ্ঠানে যা শিক্ষার সাথে কুশিক্ষা শিখে আসে সেখানে আমার বাচ্চা দিব না তাকে ভালো পরিবেশ কারণ সে নষ্ট হবে ভালো খারাপ পরিবেশে গিয়ে একটা পচা আলু যদি আপনি এক বস্তা ভালো আলুর পাশে রেখে দেন দেখবেন আশপাশে দুইটা প্রথম পচবে এরপর চারটা পচবে পোসতে পুরো বস্তা পচে শেষ হয়ে যাবে খারাপ জিনিসের প্রভাব এত বেশি অতএব আপনার বাচ্চা আপনি যে ফ্যামিলির সাথে বন্ধুত্ব থাকবে বন্ডিং থাকবে আসা যাওয়া থাকবে আপনি দেখবেন সে ফ্যামিলি বাচ্চাগুলো কি করে ওইগুলা গেমে আসক্ত ওইগুলা কার্টুনে কার্টুন দেখার রুগী তো আপনি নিশ্চিত থাকেন আপনার বাচ্চার ভিতরে কুপ্রভাব আসবেই আসবে আপনি সেই ফ্যামিলি বাচ্চার সাথে মিশবেন যারা এই গেম কার্টুন আর এ সমস্ত আজ জিনিসে আসক্ত নয় আজকাল যত বাচ্চা কাচ্চা আছে দেখবেন বেশিরভাগই আমার কাছে অসুস্থ মনে হয় অসুস্থ মনে করেন বাসায় কোনো মেহমান আসছে দেখবেন করে শুধুমাত্র গুলি কারণ সারাদিন সে কার্টুনে কি দেখে এইসব দেখে সব বাচ্চা দেখবেন বেশিরভাগ বাচ্চা দেখবেন ক্রেজি হয়ে তাই না খুব জেদি হয়ে উঠতেছে মা বাবা আবার গর্ব করে বলে বাচ্চাটা অনেক রাগী মানে মনে হচ্ছে যে উনি অনেক গর্ববোধ করতেছে এটার কারণে বাচ্চা যে অসুস্থ এটা জানেই না আমরা আমাদের শৈশবে যেসব বাচ্চা কাচ্চা দেখছি এখনো মনে পড়ে আমাদের বয়সের যারা আছেন আরো সিনিয়র যারা আছেন তারা জানেন বাচ্চা বাচ্চা বেশিরভাগ ওই যে ভেদা মাছের মতো ছিল ভেদা মাছ চিনেন ভেদা মাছ না চুপচাপ থাকে এরকম বাচ্চাদেরকে বেশিরভাগ দেখা যায় বেশি খোদালে লেগে গেছে ব্যথা ব্যথা পাইছে একটু একটু কান্ত টানতো আর এখন পোলাপান দেড় বছর এক বছর থেকে পোলাপান দেখা যায় এমন ক্রেজির ক্রেজি যে চুল চুন থেকে নুন খরছে তো সব মাংস শুরু করে দেয় তাই না কারণ সারাদিন কার্টুনে এবং সারাদিন ভিডিও গেম শেষে ওইগুলোই দেখে মার মার কাট কাট ছাড়ার কিছু নেই তো বাচ্চার মধ্যে এগুলোর কুর প্রভাব পড়ে আপনার বাচ্চাকে ভালো মানুষ হিসাবে গড়ে জন্য পরিবেশটা অনেক গুরুত্বপূর্ণ যে সে কোন পরিবেশ পাচ্ছে এই জন্য আপনি সেই ফ্যামিলির সাথে বন্ধুত্ব করবেন যে বাচ্চা বাচ্চা থেকে আপনার ভালো কিছু শিখবে আমি ব্যক্তিগতভাবে ভাবে খুঁজব যে সেরকম ফ্যামিলি বাইর করি মাসাল এই ফ্যামিলি বাচ্চারা খুব ভালো বাপ মাগুলো গুলো খুব ভালো তাহলে তাদের বাসায় যেতে হবে তাদেরকে বাসায় দাওয়াত দিয়ে আনতে হবে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে তাহলে আমার বাচ্চারা ভালো কিছু শিখবে এই চেষ্টা আপনার মধ্যে থাকতে হবে তাদেরকে ভালো পরিবেশ দিতে হবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট যেটি বলতে চাই তা হলো বাচ্চাদেরকে বিশেষ করে তারা যখন একটু বড় হতে শিখবে আল্লাহ বীরো মোত্তাকি পরহেজগারদের সোহবতে তাদের মজলিশে তাদের বৈঠকে তাদের দার্সে তাদের প্রোগ্রামগুলোতে নিয়ে যাবেন তাদের সাথে কথা বলাবেন এগুলোর প্রভাব ইতিবাচক প্রভাব বাচ্চার মধ্যে পড়ে আল্লাহ তালা আমাদের সবাইকে সুসন্তানের বাবা মা হওয়ার তৌফিক দান করুন আমাদের সন্তানদেরকে আমাদের পুরো পরিবারের সমস্ত সদস্যদেরকে আল্লাহ তালা মোত্তাকিদের ইমাম হওয়ার তফিক দান করুন আমাদের সন্তানদেরকে আমাদের নয়ন জুড়ানোর মতো সন্তান হওয়ার তফিক দান করুন মা বাবা হিসাবে আমাদেরকে আদর্শ মা বাবা হওয়ার তফিক দান করুন আজ সৎ মানুষের যে দুর্ভিক্ষ চলছে যে অভাব চলছে মুত্তাকি বহেজগার মানুষের যে খরা চলছে এই খরা কাটাবার জন্য আমাদেরকে সংকল্প করতে হবে সিরিয়াস হতে হবে সব দিক থেকে আমাদেরকে নড়ে চড়ে বসতে হবে আল্লা আমাদের সবাইকে সেই তফিক দান করুন ভাইরা আমার সময় তো বোনের আমার যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন আল্লাহর শপথ করে বলছি আপনার এই পরিবার উপভোগ্য হবে চরম উপভোগ্য হবে দুনিয়াটা জান্নাতে পরিণত হবে যখন আপনার সন্তানটা দেখবেন যে মায়ের সামনে মাথাটা উঁচু করে কথা বলতে লাজবোধ হয় লজ্জাবোধ হয় যখন দেখবেন বাবা কোনো কথা বললে ফিরে আরেকটা কথা বলার মতো সাহস হয় না এই সন্তানকে এখন ঘরে ঘরে আছে আরে ঘরে ঘরে তো দেখা দূরের কথা গোটা সমাজে খুঁজে এরকম একটা সন্তান পাওয়া যায় না বেশিরভাগ দেখবেন বেয়াদব উগ্র উৎশৃঙ্খল এবং কোন শিক্ষা নাই নীতি নাই নৈতিকতা নাই আদর্শ নাই নষ্ট এবং নষ্টের ছড়াছড়ি চতুর্দিকে কোথায় সে সন্তান যে সন্তান মায়ের বাবার আগে হাঁটবে না যে সন্তান মায়ের আগে কথা বলবে না বিনয় থাকবে এরকম সন্তান যদি থাকে আপনার সন্তান অনেক বড় অফিসার না হোক আপনার সন্তান অনেক পয়সা কামা কামাই না করুক অনেক বড় পদের অধিকারী না হোক আপনার সন্তান যাই হোক না কেন যদি এরকম সন্তান আপনাকে আল্লাহ তালা দেন তো আপনি দেখবেন আপনার পরিবারটা আপনার জীবনটা জান্নাতি জীবন হয়ে গেছে আল্লাহ আমাদের সবাইকে আমাদের সন্তানদেরকে মুতাকি পরহেজগার ভালো মানুষ হিসাবে গড়ে তোলবার সংকল্প প্রতিটি ঘরে ঘরে করার তফিক দান করুন